আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে বিদ্যুতের প্রিপেইড মিটারে বিকাশ থেকে টাকা রিচার্জ করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে একদম ক্লিয়ারলি দেখাবো। চলুন শুরু করা যাক।
প্রথমে চলে যেতে হবে বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে পাসওয়ার্ড দিয়ে বিকাশটিকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে পে বিল অপশনে ক্লিক করতে হবে। পে বিল অপশনের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তো এখানে একটু নিচের দিকে দেখতে পারবেন ইলেকট্রিসিটি নামের একটি অপশন রয়েছে। সেই ইলেকট্রিসিটি অপশনে ক্লিক করতে হবে। ইলেকট্রিসিটি অপশনে ক্লিক করলে নিচের দিকে অনেকগুলো পল্লী বিদ্যুতের নাম দেখতে পারবেন। আপনি কোন পল্লী বিদ্যুতের আওতায় রয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি উপরে যেটা রয়েছে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, এটার আওতায় রয়েছি। তো এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এরকম একটি পেজ আসবে। তো এখানে উপরে দিতে হবে মিটার নাম্বার। মিটার নাম্বার কোথায় পাবেন? এটা মিটারের গায়ে এবং মিটারের সাথে একটি কার্ড থাকে, সেই কার্ডে লেখা থাকে। তো নিচে একটি মোবাইল নাম্বার দিতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে মোবাইল নাম্বারটি আপনি অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন, কারণ এই মোবাইল নাম্বারে যে এসএমএসটি যাবে সেখানে টোকেন নাম্বার লেখা থাকবে। তো আমি এখানে একটি মোবাইল নাম্বার লিখে দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে। তো আমি অ্যামাউন্ট দিয়ে দিলাম। তো আপনারা এখানে কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে এখান থেকে বিকাশের পাসওয়ার্ড চাইবে। তো বিকাশের পাসওয়ার্ডটা এখানে সিম্পলি দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে হোল্ড করে ধরে রাখবেন 2-3 সেকেন্ড। তো ধরে রাখার পর দেখুন আমার টাকাটা রিচার্জ হয়ে গেছে। এখন আমি আমার মেসেজ বক্স চেক করব। দেখতে পাচ্ছি সাথে সাথে একটি SMS এসেছে, সেখানে টোকেন নাম্বার লেখা রয়েছে এবং কাস্টমারের নেম লেখা রয়েছে। সব কিছুই এখানে দেওয়া থাকবে। কত টাকা ব্যাট কেটেছে সেটাও লেখা রয়েছে নিচে, এবং আমি কত টাকা রিচার্জ করেছি এ বিষয়ে সকল তথ্য লেখা রয়েছে এই মেসেজের ভিতরে। তো আমরা এখন এখান থেকে আবার ব্যাগে যাব এবং আমার বিকাশে চলে যাব। বিকাশ থেকে আবারও পে বিল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে সবেমাত্র বিলটি দিলাম সেটার একটি রিসিপ্ট অ্যান্ড টোকেন্স এই অপশনটাতে ক্লিক করলে উপরে আমি প্রথম যে বিলটা আজকেই দিয়েছি সেটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে দেখুন একটি রিসিপ্ট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে রিসিপ্টটি ডাউনলোড করতে পারেন। নিচে ডাউনলোড অপশন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।